এর লগে আমরা মাদ্রাসার শিক্ষক আমি অনুরোধ করি আপনারা স্টেজে তশরিফ আনবার লাগে। মাদ্রাসার শিক্ষক ছাত্রদের খেদমত আমি অনুরোধ করি আপনারা তশরিফ লইয়া আপনার সন্তানকে দস্তারবন্দি দেওয়ার আপনারা দোয়া করবা, ভবিষ্যতে বড় বড় উলামা যাতে হইতে পারেন, যাতে তাফসীর করনেওয়ালা বনতে পারেন। এখন এই দস্তারবন্দি করবা আমরা প্রধান অতিথি তথা মুখ্য অতিথির লগে আর এই তুলাবা হলোর লগে ওই আমরা মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ রেজাউল আলম সাহেব, হাফিজ নওয়াজুল ইসলাম সাহেব, হাফিজ রুহুল মিয়া সাহেব তান্তানেও পাউড়ি দিয়া দস্তারবন্দি করা হইব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনোয়ার হোসেন সাহেব আমি এখন রুলাম রুমাল আরবি রুমাল আর আমরা সাগরে আরবি রুমাল দিয়া বরণ করবার লাগি আমরা মনোয়ার হোসেন সাহেব আর আমরা স্যার দুজন আগে আইবার লাগে আমি অনুরোধ করিয়া মনোয়ার হোসেন সাহেব আর আমরা স্যার সোনার আলী সাহেব, সোনার আলী সাহেব আপনারা মেহনতর বদলতে আজকে আমরা এই ফল পাইছি।
যারা রোজু নাই আপনারা ওযু বানাইয়া হযরতের পরামর্শ মতে এখন আজান হয়ে যাইব, আর আজান হওয়ার পাঁচ মিনিট বাদেও জমাত আরম্ভ হয়ে যাইব ইনশাআল্লাহ। আর নামাজের পরেও আপনারা কেউ যাইবা না, হযরতের বয়ান আমরা এই অঞ্চলের লাগি সর্বপ্রথম। আমরা আজকের মহফিলের মুখ্য অতিথি তথা নাগাল্যান্ড রাজ্যিক জমিয়ত উলামার সভাপতি হুজাই জেলা ইমারত শরীফ। আমরা এই মাদ্রাসা কমিটির মুখ্য উপদেষ্টা, আমরা মাদ্রাসার সাধারণ সম্পাদক হাজী উবাইদুল্লাহ, আমরা মহফিল আজকের সভার মুখ্য আকর্ষক দামাত বারকাতুহরে এখন রুমাল দিয়া, আরবি রুমাল দিয়া আদরে জানাইবার লাগি আমরা মাদ্রাসার সাধারণ সম্পাদক।